দাবি সে মানে না, কিন্তু আমাদের যে ডিসি সাহেবের সঙ্গে যে গত সপ্তাহে যে প্রতিশ্রুতি দিয়েছে, তাতে তারা বলছে কিছু বাড়াই দেবে, কিছু বাড়াই দিয়েছে, তারা মানছে 1000, 1000-এর পর তারপর বলছে আবার 2000, 2000-এর পর বলছে আবার 3000, মানে এরকমের দাম দর চলতে আছে। আমাদের নেতারা মানে না, সেই জন্য তারা চলে আসছে যে আমাদের 50,000 টাকা করে দিতে হবে প্রতিটা ম্যানেরে, তারপরে এটা শান্তি হবে, নাহলে আগামী 14 তারিখের পর আবার আন্দোলন শুরু হবে।
ভাবে চেষ্টা করেছিলাম যাতে সমাধান হয় এবং আমরা অতি আন্তরিক না থাকলে তো এই প্রতিষ্ঠানটা চালু হতো না। কিন্তু সার্বিকভাবে আজকে যে মানবতার কথা বা মানবিক গুণাবলীর কথাটা আমরা বলেছিলাম, সেই মানবিক বিষয়টা আমরা এখন তাদের কোম্পানির পক্ষ থেকে আমাদের নজরে আসতেছে না। এবং এই যেটা কোম্পানির পক্ষ থেকে আসছে সেটা সাধারণ শ্রমিকের জন্য কোনো কাজে আসবে না। আমরা মনে করি যে এর একটা শান্তিপূর্ণ সমাধান আমরা চাই। মালিক পক্ষ কিছু সময়ের থেকে আমাদের কাছে চেয়েছেন, কিন্তু মালিক পক্ষের এখন পর্যন্ত যে আলাপ আলোচনা আমরা দেখছি, সেই আলাপ আলোচনায় আসলে অগ্রগতি হওয়ার সম্ভাবনা খুবই ক্ষীণ আমরা দেখছি। কিন্তু আমরা আশাবাদী মানুষ, আমরা শান্তিপ্রিয় মানুষ, আমরা চাই মালিক পক্ষ উপলব্ধি করবে এবং শ্রমিকের কথা চিন্তা ভাবনা করে তারা আমাদের চাহিদার সাথে তাল মিলিয়ে একটা সমাধানের পথ যাবে। আমরা যেটা চেয়েছিলাম তার থেকে খুবই নিম্নমানের। আমরা চেয়েছিলাম যে প্রত্যেক শ্রমিকের ক্ষতিপূরণ বাবদ সর্বনিম্ন একটা পর্যায়ে কমপক্ষে 50,000 টাকা করে দেওয়া হোক, কিন্তু মালিক পক্ষ থেকে এটা এখন পর্যন্ত 3-4 3 হাজারের মধ্যে আছে। সেটা আসলে শ্রমিকরা এই জন্য আন্দোলন করে নাই, 3-4 হাজার টাকা বেশি পাওয়ার জন্য তারা আন্দোলন করে নাই। তারা যেটা চেয়েছে সেটা আসলে
সেই কটা নিয়েছি, এরা পামু হ্যাঁ নাই। এখন বুড়ো বয়সে আর কি কম।
কয় টাকা দিয়েছে?
দিছে 16,80,000।
আপনি কত বছর ধরে এখানে চাকরি করেন?
এখানে চাকরি করি 35, 36, 37 বছর পড়ছে।
তাই আপনাদের এই পুরান শ্রমিক কতজন টাকা নিয়েছে এখান থেকে, আপনার জানা আছে?
এইটা বলতে পারবো না, এটা এক লাখ নেই। এনেছে ইন্ডিয়া, এনেছে ইন্ডিয়া, এনেছে বাড়িতেই দিয়েছে কেন জঙ্গলে ভাইয়া।
আজকে এই প্রোগ্রামে কি শেষ সমাধান কি হয়েছে?
সমাধানে ওই শ্রমিকের পক্ষ ইয়া নেতারা 50,000 টাকা আবদার করছিল, এরা 3,000, 1,000 টাকা দিয়ে 3,000 টাকা বন্ধ, এর উপরে দেবে না।
হবে সেই তারিখও আপনারা পেয়ে গেছেন। আর কিভাবে হবে, কি হবে, সেটা আপনাদের নেতৃবৃন্দের সাথে পরে আমরা আলাপ করে এটা ঠিক করা যাবে। কিন্তু আমরা মনে করি অপসো স্যালাইন যে কাজটা করলো, এটা একটা শ্রমিকের সাথে চরম প্রহসন করলো। এখানকার সমস্ত ডিপার্টমেন্টগুলোর কর্মকর্তাদের সাথে তারা লিখিত প্রতিশ্রুতি দিয়ে সেই প্রতিশ্রুতি ভঙ্গ করেছে। ফলে আমরা মনে করি যে আমরা আগেও বলছি যে কারখানার ভিতর থেকেও বন্ধ করা যায়, আবার বাইরে থেকেও কিন্তু আন্দোলন করা যায়। সেই আন্দোলনে আর কেউ না থাকুক, আমরা আপনাদের সাথে থাকবো, আমরা সবাই।
শ্রমিক শ্রেণী আপনাদের সাথে থাকবে, নেতৃবৃন্দ আপনাদের সাথে থাকবে। আমরা পরবর্তী তারিখে এটা তো ধরেন যে যেহেতু সমাধান যদি যে করবে সে যদি না করে, তাহলে তো আর আমরা সমাধান করে দিতে পারি না। মানে আমরা চাপও প্রয়োগ করতে হবে, মাঠেও থাকতে হবে, দাবিটা নিয়ে লড়তেও হবে। তো আমাদের 30 দিনের মধ্যে তো হিসাব বুঝে নেওয়ার কথা, ওইটা আমরা বুঝে নিব। বাড়তি যে টাকাটা দেওয়ার কথা সেইটার বিষয়ে 14 তারিখ ফয়সালা হবে। ঠিক আছে বন্ধুগণ, আপাতত এই পর্যন্ত।
প্রহসন কিনা? এরকম ডেট, এরকম কালক্ষেপণ, এটা কি শ্রমিকদের সাথে প্রহসন কিনা?
প্রহসন তো করছি, মালিক পক্ষ তো প্রহসন করছে, কারণ মালিক পক্ষ শ্রমিকদের দাবি মানছে না। আমরা একটা পয়েন্টে আসছিলাম, মানবিকতা। তো মানবিকতার দিক থেকে তারা মানে সর্বোচ্চ সম্মানীটা দিবে। এর আগের মিটিংয়ে এটাই হয়েছিল, কিন্তু আজকের মিটিংয়ে তারা কোম্পানি খুলে দিয়েছে, আন্দোলন বন্ধ হয়েছে, যার পরিপ্রেক্ষিতে তারা এখন গড়িমসি করা শুরু করেছে। তো
আপনাদের একটা সিদ্ধান্ত ছিল, জেলা পর্ষদের সিদ্ধান্ত ছিল মানবিক বিষয়টা দেখেন কি হলো?
আমরা মনে করি যে অপসো কর্তৃপক্ষ তারা এতগুলি যে দপ্তরের লোকেরা এখানে বসেছে তাদের সবার প্রতি অসম্মান প্রদর্শন করেছেন এবং তারা শ্রমিকদেরকে 2-3 হাজার টাকা করে বাড়িয়ে দিতে চেয়েছেন, যেটা আসলে একদম একটা প্রহসন ছাড়া কিছুই না। এবং তারা এই সময় নিয়ে আসলে শুধুমাত্র কালক্ষেপণ করেছে। আমরা বলতে চাই যে শ্রমিকরা একটা ভালো ইন্টেনশন থেকে তারা কোঅপারেট করেছে। আমরা আশা করবো প্রশাসন এখানে ব্যবস্থা নেবে। তারা আবার একটা বৈঠকের তারিখ রেখেছে, আমরা মনে করি সেই তারিখে অবশ্যই সমাধান হয়ে যাবে।